বিস্ময়করভাবে টানা ১০ বছর ধরে তিনবেলা কাঁচা শাকসবজি খেয়ে চলেছেন কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার কাদিরজঙ্গল ইউনিয়নের পূর্ব হাতরাপাড়ার কৃষক আনোয়ার সিরাজি। কাঁচা ফুলকপি, মূলা, লাউ, মিষ্টি কুমড়া থেকে শুরু করে লাউ, করলার পাতাসহ সব শাকসবজি তার খাবারের অন্তর্ভুক্ত। প্রতিদিন তিন বেলা কাঁচা শাকসবজি খেয়েও আনোয়ার সিরাজি পুরো সুস্থ আছেন। এতে তার কোনো সমস্যা হচ্ছে না। যদিও চিকিৎসকরা বলেছেন এর ফলে যে কোনো সময় জটিল শারীরিক সমস্যায় আক্রান্ত হতে পারেন তিনি। সম্প্রতি বিষয়টি নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হলে পূর্ব হাতরাপাড়া গ্রামে গিয়ে দেখা যায়, দুপুরে খাবার সময় হওয়ায় আনোয়ার সিরাজি বাড়ি থেকে বের হয়ে পাশের ফসলি জমি থেকে কাঁচা শাকসবজি তুলে সেখানে বসেই খাচ্ছেন। আনোয়ার সিরাজি জানান, চিকিৎসা করে উপকার না পেয়ে তিনি কাঁচা শাকসবজি খাওয়া শুরু করেন। আমি জানি কাঁচা শাকসবজি খাওয়া ভালো না, তবে আমি উপকার পাচ্ছি বলে খাচ্ছি। আমার যে কোনো সবজি কাঁচা খেতে কোনো সমস্যা হয় না, তবে অন্যরা খেলে সমস্যা হতে পারে।